সর্বনাশ, এইমাত্র সিদ্ধান্ত হলো শেখ হাসিনা দেশে ফিরতেছেন, নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সতর্কবার্তা জারি করেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশে ফিরবেন, ফিরে আসবেনই, ভার্চুয়ালি এমনই বার্তা দিলেন শেখ হাসিনা। এবং বাংলাদেশে ফেরার পর আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে অত্যাচারের বিচার করবেন, এমনই বার্তা দিলেন ভার্চুয়ালি শেখ হাসিনা।
সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা। তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন, সে অবস্থার জন্য তিনি বলছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। কবে আসবেন এটা তিনি স্পষ্ট বলেন নাই, তবে তিনি বলছেন প্রায় ঘন্টাখানেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকের পর
আসতেছি আমি, বিচার করব বললেন শেখ হাসিনা। এক ঘন্টা ধরে শুনলেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ক্ষোভের কথা।
এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন, কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন এবং কিছু তথ্য উপাত্ত জানার জন্য দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার শেখ হাসিনা বাংলাদেশে ফিরতেছেন। ভয়ঙ্কর রূপে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবেন। তার নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি এক ঘন্টার উপরে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা দেশে ফিরতেছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের এবং ডক্টর ইউনূসকে সতর্কতা করেছেন যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবেন। শেখ হাসিনা কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন, তার নেতাকর্মীদের সঙ্গে সরাসরি ভার্চুয়াল বৈঠক করে এক ঘন্টার বেশি এই বৈঠকটা হয়। যাই হোক দর্শক মণ্ডলী, এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে, তাদের বিদায় ঘন্টা বেজে উঠেছে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগেরই পক্ষ নিবে। যাই হোক দর্শক মণ্ডলী, কখন কিভাবে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতেছেন, কখন কিভাবে তিনি ক্ষমতা গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা। তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদের উপরে বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার হচ্ছে। সবগুলা যে ইলিগেল তাও না, লিগেলি হচ্ছে। যেমন ধরেন একজন এমপি তিনি আদালতের মাধ্যমে জামিন পেলেন, ওই ব্যক্তি আদালত থেকে বের হওয়ার পর কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী ছাত্র জনতার নাম দেয়া ওনাকে প্রকাশ্যে পিটাইলো, পিটাই আবার পুলিশের কাছে দিয়ে দিল। এই মনে হয় আরেকটা মব কালচার এই দেশে এস্টাবলিশ হয়েই যাচ্ছে। যাই হোক, এর মধ্যে এরকম অনেক ঘটনা আছে। এই যে ঘটনাগুলা, কারো বাড়িতে ভাঙচুর হয়েছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারাও যেমন বিপদে পড়ছে, আবার আওয়ামী লীগ করতো কিন্তু ভালো মানুষ তারাও বিপদে পড়ছে। তো এই যে অবস্থান, সে অবস্থার জন্য তিনি বলছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। কবে আসবেন এটা তিনি স্পষ্ট বলেন নাই, তবে তিনি বলছেন প্রায় ঘন্টাখানেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকের পর সেখানে তিনি বলছেন অস্ত্রশস্ত্র নিয়ে আওয়ামী লীগের কর্মী, তার উপরে হচ্ছে আপনার পুলিশ, আনসারের উপর হামলা করা হলো। মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীরাও বাদ যায়নি। একটা বীভৎস পরিস্থিতির সৃষ্টি হলো। আমার বিশ্বাস যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এই জন্যই যে এই যে যারা অন্যায় করছে তাদের কাছে মানে তাদের বেছে বেছে শাস্তি দেওয়া হবে। বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না, তাদের বিতাড়িত করে শান্তি ফিরিয়ে আনা হবে। তো এর পাশাপাশি তার বক্তব্য যে তিনি একা দেশে আসবেন না, তিনি দেশ ছাড়ার পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে, পলাতক মন্ত্রী এমপিরা আছেন, সকল নেতাকর্মীদের নিয়ে তিনি একযোগে দেশে প্রবেশ করবেন। এখন শেখ হাসিনার এই বক্তব্যটি প্রকাশের পরপর, মানে এই ভিডিওটা প্রকাশের পরপর আবার দেখলাম গণমাধ্যমে এটা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন আহো খালা আহো, আবার কেউ কেউ বলছেন টুক করে ঢুকে যাই দেখি আমরাও প্রস্তুত আছি। এই মুহূর্তে শেখ হাসিনা আদৌ কি বাংলাদেশে ফিরবেন? আপনার কি মনে হয় যে এই মুহূর্তে এতটুকু সাহস তিনি দেখাবেন কিনা? আর যদি আসলেই তিনি এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসেন তাহলে দেশের মধ্যে কি পরিমাণ অরাজক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে? এই যে একটা উত্তাল ঝড় উঠবে, সেই ঝড় 5ই আগস্ট যেই পরিমাণ জীবন না হারাইছে মানুষ, এর থেকে 10 গুণ পড়বে।
আসতেছি আমি, বিচার করব, বললেন শেখ হাসিনা। এক ঘন্টা ধরে শুনলেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ক্ষোভের কথা। শেখ হাসিনা আবারও যুক্ত হয়েছেন, তিনি নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হয়েছেন। কিভাবে যুক্ত হয়েছেন? ভার্চুয়ালি যুক্ত হয়েছেন, তবে ভিডিও ভার্চুয়াল না, সম্ভবত তার অডিও ভার্চুয়ালে তিনি কথা বলেছেন, এক ঘন্টা ধরে শুনেছেন। এর মধ্য দিয়ে আমার কাছে দুইটা তিনটা মেসেজ আমি মনে করি যে পাওয়া গেল। একটা হলো যে ওই যে মোদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন অপ্রয়োজনীয় কথা না বলতে, অর্থাৎ তিনি যাতে ভারত সম্পর্কে কোনো কথাবার্তা না বলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন শেখ হাসিনাকে ফেরত দিতে অথবা কথা বন্ধ করতে, তার যে একটাও ভারত মানে রক্ষা করছেন এটা পরিষ্কার। তার মানে সেই দাদাগিরি যে আমি যেটা করব, যেটা বলবো সেটাই হবে, তুমি যেটা বলবা সেটা হবে না। তাই তো হলো। এই খবরটি কালকে প্রকাশ হয়েছে। তার মানে শেখ হাসিনার কাছে মেসেজ যে মোদি আচ্ছা করে বকা দিয়ে দিছে, এখন ডক্টর ইউনূস বা তার সরকার ভারত নিয়ে কোনো কথাবার্তা বলবে না, ভারতে অবস্থান করা শেখ হাসিনা নিয়ে দাবিও করবে না। যেমন তৌহিদ হোসেন বলেছেন যে শেখ হাসিনাকে আমরা ফেরত চেয়েছি, তবে চূড়ান্ত কথাবার্তা হয়নি। তার মানে একটু পিছু টান, যে বলছি আমরা যেহেতু জনতার দাবি, কিন্তু আমরা এটাকে একমাত্র ইস্যু না বা ফোর্স করি নাই যে আমাদেরকে দিতে হবে। কেন গণহত্যার আসামিকে আটকে রাখছেন বা আপনাদের আশ্রয় দিচ্ছেন, বা আশ্রয় দেওয়ার নিন্দাও করা হয়নি। এখন মোদি যে কথাবার্তা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার মূল কথা, তার বার্তা কি সেটা নিশ্চয়ই শেখ হাসিনা পেয়েছেন, পেয়ে তিনি মনে হচ্ছে উৎসাহিত হয়েছেন। উৎসাহিত হয়ে তিনি এখন বলছেন যে আসতেছি আমি খুব তাড়াতাড়ি, বিচার করব। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ঘন্টা ধরে যে তাদের দুঃখ কষ্ট বয়ান করেছে যে আমাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে বা ঘর বাড়ি জ্বালায় পোড়াই দিছে, আমরা এটার বিচার চাই এবং আমরা নির্যাতিত নিপীড়িত। শেখ হাসিনা তার উত্তরে বলছে যে আমি আসতেছি, এসে বিচার করব, সান্ত্বনা দিয়েছেন।
এই সান্ত্বনার মধ্যে একটা ইয়ে হইতে পারে, একটা মানে একটা ইয়ে থাকে না, ভাওতাবাজি আছে। শেখ হাসিনা তো আবার মোটামুটি এইসবে পারদর্শী ভাওতাবাজি করতে, তো সেটা করছে শান্ত রাখার জন্য। আবার কথা তো বলেছে, তাহলে শেখ হাসিনা মুখও বন্ধ রাখলো না, শেখ হাসিনাকে ভারত ফেরতও দিল না, শেখ হাসিনা মুখও বন্ধ রাখলো না। এই বার্তাটা পাওয়া গেল। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার করবেন তিনি। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই আশ্বাসই দিলেন সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। এটা হলো আনন্দবাজারের ভাষ্য। আলোচনার একটি পর্যায়ে তিনি বলছেন, কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, চিন্তা করবেন না, আসতেছি আমি। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ছাড়েন হাসিনা, পালিয়ে যান। এই কথাটা আনন্দবাজার আজ পর্যন্ত লিখলো না যে পালাই গেছে। তারপর থেকে বিভিন্ন সময় দলীয় কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেন তিনি। আওয়ামী লীগের সমাজ মাধ্যমে অর্থাৎ সামাজিক যোগাযোগের ফেসবুক পাতায় সরাসরি সম্প্রচারও করা হয়। সোমবার রাতেও সেরকম একটি ভার্চুয়াল আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রসারিত হয়। 1 ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শোনেন আওয়ামী লীগ কর্মী, আওয়ামী লীগের নেত্রী। কর্মী সমর্থকরা দাবি করেন তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চলছে। তাদের আশ্বস্ত করে হাসিনা জানেন এইসব ঘটনার বিচার করবেন। বললেন, আল্লাহ সেজন্যই বাঁচিয়ে রেখেছেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। ওই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামও। তারও দাবি, বিচার একদিন হবেই, সেদিন আর বেশি দূরে নয়। 1 ঘন্টা 11 মিনিটের ওই আলোচনায় আওয়ামী লীগ সরকারের আমলের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির তুলনা টানেন হাসিনা। নিজের বক্তৃতার একটি বড় অংশ জুড়ে আক্রমণ শানান সেই দেশের অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। আওয়ামী লীগ নেত্রীর দাবি, আমরা আমাদের প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি, <laughs> নাকি ব্যবহার করেনি এরকম। 15 বছর ধরে গুম, খুন, নির্যাতন কি করছেন, আয়নাঘর, এগুলি কি সব বোগাস? কিন্তু ইউনূস ক্ষমতা কুক্ষিগত করছে। ইউনূসকে সুদখোর, মানবতা বিরোধী বলে আক্রমণ শানান তিনি। গোটা বক্তৃতায় বারবার আসে বিচারের কথা। হাসিনা বলেন, যারা এই জঘন্য কাজ করেছে তাদের বিচার বাংলাদেশে হতেই হবে, সেটি আমরা করব। শহীদ পরিবারদেরকে বলবো আপনারা ধৈর্য ধরেন। বাংলাদেশের পরিস্থিতির কথা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সহ বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দেওয়ার বার্তা দেন তিনি। আহারে, একসময় এইসব মানবাধিকার প্রতিষ্ঠানগুলো কত মানে আকুতি মিনতি করছে, পাত্তাই দেয়নি। কিসের এসব প্রতিষ্ঠান? এগুলি সব বিএনপির নাকি মুখপাত্র। বস্তুত হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ দৃশ্যত কোণঠাসা। এদিকে বাংলাদেশের নির্বাচন নিয়ে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে তৎপরতা শুরু হয়ে গেছে। যাই হোক, এখন হাসিনার মুক্তির দাবিতে ঝটিকা মিছিলও নাকি হচ্ছে। তার মানে আওয়ামী লীগ একটা তার অবস্থান যেভাবে তৈরি করতে চায় নির্বাচনের আগেই, যাতে নির্বাচনে অংশ নিয়ে তার একটা বৈধতা সে অর্জন করতে পারে। তাহলে পরিষ্কার যে মোদি এমন কোনো কথা দেননি যে না হাসিনার মুখ বন্ধ হবে, মোদি এমন কোনো কথা দেননি যে হাসিনা ফেরত যাবে। তাহলে একটা জিনিসই হলো যে ইউনূস সরকারের সাথে বসলো, একটা সরকারের ইউনূস সরকারের সঙ্গে বসবে না, নির্বাচিত সরকারের সঙ্গে বসবে, এই জায়গা থেকে সরলো। কিন্তু হাসিনাকে রক্ষা করা এবং হাসিনাকে মদত দেয়া, হাসিনাকে সবসময় বাংলাদেশের বিরুদ্ধে ওই একটা বন্দুক ফিট করে রাখা, এই কাজটা চলতে থাকবে। ফলে এখন ভারতই বুঝবে যে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে ভারতের সাথে আদৌ কখনো সম্পর্ক স্বাভাবিক হবে কিনা, বা ভারতও চায় কিনা যে সম্পর্ক স্বাভাবিক করতে। অনেকগুলো প্রশ্ন এখন এই মোদি ইউনূসের বৈঠকের পর যখন নাকি হাসিনা 1 ঘন্টারও বেশি সময় ধরে ভার্চুয়ালি যখন নাকি মিটিং করলো নেতাকর্মীদের সঙ্গে, তখন প্রশ্নটা দাঁড়ালো যে আসলে ওই যেই লাউ সেই কুদু, ভারতও তার অবস্থান থেকে সরবে না, বাংলাদেশও তার অবস্থান
তো আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সবসময়ই তার দলের প্রতি এবং দলের নেতাকর্মীদের প্রতি কমিটেড এবং দলের নেতাকর্মীদেরকে সে ভালোবাসেন। আর সেই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন, কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন এবং কিছু তথ্য উপাত্ত জানার জন্য দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। সো আপনারা যা এই নির্দেশনাগুলো এবং এই তথ্যগুলো info@albd.org এখানে ইমেল করে পাঠিয়ে দিবেন। যেই যে জিনিসগুলো আপনারা পাঠাবেন যে সেগুলো হচ্ছে যে দলীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশনা হচ্ছেন যে কতজন দলীয় নেতাকর্মী নিহত হয়েছেন এবং তাদের খোঁজ খবর রাখা হচ্ছে কিনা এটা জানাতে হবে। জেলায় মোট কতগুলো মামলা হয়েছে এবং এগুলোর জিআর, সিআর এবং আইসিটি মামলার সংখ্যা কত, এগুলো জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। এবং নেত্রী আরও নির্দেশনা দিয়েছেন যে আজকের তারিখ পর্যন্ত কতজন নেতাকর্মী কারাগারে আছে, আহত নেতাকর্মীর সংখ্যা কত, কোথায় চিকিৎসা নিচ্ছে এবং আমরা বিশেষ করে নেতাকর্মীরা তাদের পাশে দাঁড়াচ্ছে কিনা সেটা নেত্রী জানতে চাচ্ছেন। তো চিন্তা করে একবার দেখেন যে আমাদের নেত্রী আমাদের দলের নেতাকর্মীদেরকে কি পরিমাণ ভালোবাসেন, তাদের প্রতি কতটা কমিটেড। এবং নেত্রী আরও নির্দেশনা দিয়েছেন যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং এমপিদের রাজনৈতিক কর্মকাণ্ডের আপডেট জানানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন। সো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই কাজটা দয়া করে এই কাজটা করবেন যে প্রত্যেক এলাকার আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং নিজ নিজ এলাকার এমপিদের রাজনৈতিক কর্মকাণ্ড কী, তারা কি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন, এগুলো info@albd.org এখানে আপনারা একটু পাঠিয়ে দেবেন দয়া করে, নেত্রী এগুলো দেখবেন। তারপরে জেলা এবং জেলাগুলোতে মামলার অবস্থা কি এটার একটু আপডেট জানাবেন।
তারপরে হচ্ছে কতগুলো মসজিদ, মন্দির, উপাসনালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, ভাঙচুর হয়েছে, এগুলোর ডাটা একটু ইমেল করে জানাবেন প্লিজ। তারপরে ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য কি কতগুলো এগুলো ভাঙচুর হয়েছে, কার কার ভাঙচুর হয়েছে, কি ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো একটু নেত্রী জানতে চেয়েছেন। মামলা ও চাঁদাবাজির হিসাব, কার কার নামে মামলা হচ্ছে, কারা কারা মামলা বাণিজ্য করছে এবং কারা কারা চাঁদাবাজি করছে, কার কাছে চাঁদা চাচ্ছে, এই তথ্যগুলো একটু দয়া করে নেত্রীকে জানাবেন। এবং কোন কোন ছাত্রদের প্রতি, স্টুডেন্টদের প্রতি, ছাত্রলীগের প্রতি নেত্রীর মায়া, মহব্বত, মমতা সবসময় সবচেয়ে বেশি। তো কোন কোন ছাত্ররা পরীক্ষা দিতে পারছে না, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই তথ্যগুলো, পরীক্ষার কেন্দ্রে যেতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না, তাদের মামলা হচ্ছে তাদের নামে, এই তথ্যগুলো একটু info@albd.org এখানে দয়া করে একটু পাঠিয়ে দিবেন। এটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার নির্দেশনা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি দেখে আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা 1 ঘন্টার উপরে তার নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন। দর্শক মণ্ডলী কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আর ভয় করা যাবে না, এখন বাংলাদেশে আমি ফিরবো। তিনি খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন। গোপন তথ্যে জানা গেছে যে তিনি 20 তারিখে বাংলাদেশে ফিরবেন। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কঠোর বার্তা দিয়েছেন সেনাপ্রধান, যে কোনো মুহূর্তে ঢুকতে পারে, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াতে চাই না, আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখে ফেলেছেন। তো দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।